মাত্র উনত্রিশ ঘণ্টায় সাতচল্লিশ লাখ টাকার তহবিল সংগ্রহ, অনুদান বন্ধ করলেন ডাক্তার তাসনিম জারা। ঢাকা নয় আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার তাসনিম জারার নির্বাচনী তহবিলে সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া। মাত্র উনত্রিশ ঘণ্টায় সাতচল্লিশ লাখ টাকার লক্ষ্যমাত্রা পূরণ হওয়ায় আপাতত আর কোনো অনুদান গ্রহণ না করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির NCP র এই নেতা। মঙ্গলবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ডাক্তার তাসনিম জারা জানান, ভোটারদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরনো রাজনৈতিক ধারার মূলে কাঁপন ধরিয়ে দিয়েছে। তিনি উল্লেখ করেন, যেখানে অন্য প্রার্থীরা কোটি কোটি টাকা ব্যয় করছেন, সেখানে সাধারণ মানুষ নিজেদের পকেটের টাকা দিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এগিয়ে এসেছেন। স্বচ্ছতা নিশ্চিত করতে কোনো নগদ অর্থ গ্রহণ করা হয়নি। সংগৃহীত পুরো অর্থই ব্যাংকিং চ্যানেলে ও ডিজিটাল মাধ্যমে নেওয়া হয়েছে, যার হিসাব নির্বাচন কমিশনে দাখিল করা হবে। টাকার রাজনীতি প্রত্যাখ্যান করে ডাক্তার জারা এখন অর্থের বদলে সমর্থকদের সময় ও শ্রম চেয়েছেন। তিনি ঢাকা নয় আসনে বসবাসরত বা পরিচিতদের মাধ্যমে প্রচার চালানো এবং ভোটের দিন পোলিং এজেন্ট হিসেবে স্বেচ্ছাসেবকদের যোগ দেওয়ার আহ্বান জানান। তার মতে, জনগণের সম্মিলিত শক্তির কাছে কালো টাকার প্রভাব হার মানতে বাধ্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।